অস্ফুট আলোয় ভোরের সূর্যোদয়, কুয়াশার বিষণ্ণ আগমনে সবুজ পাতায় মুক্তোর মতো টলটলে শিশির কিংবা সবুজ অরণ্যে একখণ্ড প্রশান্তি নিয়ে প্রতিদিন জেগে ওঠে আমাদের গ্রাম। মাটির সাথে বেড়ে ওঠা জীবন অনেকটা নকশিকাঁথার মাঠের রূপাইয়ের মতো, যার কচি মুখের মায়া কাঁচা ধানের পাতার মতো ছড়িয়ে পড়ে সবখানে।
তৈ তরকারি, আবার সুগের ধান চাল, আমাদের সব কিছুই ভালো।
শহরে অনেক পরিশ্রম করা লাগে, আর গ্রামের মধ্যে পরিশ্রম করলে আলো বাতাস পাওয়া যায়।
আঁকাবাঁকা নদীতে ছুটে চলে মাঝির নৌকা। এই নদীই আবার বিশাল জনগোষ্ঠীর জীবিকার প্রধানতম মাধ্যম। চারপাশের পুকুর, খাল কিংবা বিল যেমন পরতে পরতে সৌন্দর্য বিছিয়ে আছে, তেমনি মজবুত করেছে গ্রামীণ অর্থনীতিও। শাপলা শালুকের লুকোচুরি, নীল আকাশে পাখির ওড়াউড়ি আর বাঁশবাগানের ফাঁক গলে উকি দেয়া রোদেলা রশ্মি চিনিয়ে দেয় অপরূপা গ্রামকে। বিলের মধ্যে খুব অযত্নে ফুটে থাকা কচুরিপনার সৌন্দর্যের প্রাচুর্যতা গ্রামীণ আবহের আরেক চিত্র। আর উদ্যমী গ্রাম্য শিশুদের ভাবনাহীন সময়গুলো বড্ড আপন মনে হবে যে কারো কাছেই।
সূর্যোদয় থেকে শুরু করে সূর্য অস্তজয় পর্যন্ত একদম সবুজ, প্রতি পায়ে পায়ে চলার পথেই সবুজ।
সবুজ ফসলের ক্ষেতে সোনালি আভা, চোখ জুড়ানো এমন দৃশ্য স্বনির্ভর দেশ করার স্বপ্নকে বেগবান করে নিঃসন্দেহে। আর এর পেছনে আছে গ্রামের কৃষকের শ্রম, ঘাম ঝরানো অনেক গল্প। তবুও দিন শেষে ঠোঁটের কোণে তৃপ্তির হাসি, আগামীর স্বপ্ন।
দাঁড়াও।
ছাওয়ারা কি স্কুলে গেছে? জীবন বাঁচার খাতিরে কিছু না কিছু জমিতে পরিশ্রম না করলে জীবন বাঁচবে কী করে?
আমি তো ছোটোবেলার থেকেই চাষাবাদের কাজে করি, গ্রামেতে থাকি, গরু বাছুর দেখি, ক্ষেত খেলা দেখি।
এখনও গরুর গাড়ি দেখা মিলবে গ্রামের সরু পথে, সাথে তপ্ত রোদে গরুর বিশাল পাল নিয়ে রাখালের ছুটে চলা। এই তো আমাদের বাংলাদেশ। গ্রামীণ বিনোদনেও আছে নিজস্ব ঢং। বারো মাসে তেরো পার্বণ, কাজে কর্মে আড্ডায় মানুষগুলো যেন একে অন্যের পরম আত্মীয়। প্রাণের এমন মেলাই এগিয়ে যাওয়ার মূল শক্তি।
গ্রামের মায়াটা হচ্ছে বড়। গ্রামে পাড়া পাড়া প্রতিবেশী, মা বাবা, ভাই বোন, এছাড়াও পাড়া প্রতিবেশী সবাইকে নিয়ে এখানে বসবাস করে, এই জন্য গ্রাম সবচেয়ে ভালো লাগে।
ঈশ্বর যেন অনেকটা অকৃপণভাবেই গ্রামের পরতে পরতে ঢেলে দিয়েছেন প্রকৃতির অপরূপ সৌন্দর্য, যার ফলে গ্রামের প্রতিটি স্থানেই নান্দনিক এবং রূপবৈচিত্র্যের অরণ্য হিসেবে উপস্থাপিত হয়। আর সবুজের বিশাল সমারোহ আর সোদামাটির গন্ধ আমাদের অস্তিত্বে এখনও গ্রাম বাংলার প্রতিচ্ছবি বহন করে। নারী পুরুষের সক্রিয় অংশগ্রহণ কৃষিতে, পরিবারে, অনেক আধুনিকতার ছোঁয়া এখন গ্রামে, তবুও হারিয়ে যায়নি নিজেদের ঐতিহ্য। সূর্যের বাড়ি ফিরবার সময় হলে বিকেলের পরন্ত রোদ নিমিষে মিলাতে থাকে। এরপরই রাতের গ্রামগুলো রূপ নেয় অন্য এক লাবণ্যে। নতুন সম্ভাবনার স্বপ্ন নিয়ে আরেকটি দিনের প্রতীক্ষা, প্রত্যাশা সুন্দর, স্বাপ্নিক আর নির্লোভ আগামীর। এই তো আমাদের প্রিয় বাংলাদেশ, আমাদের প্রাণের গ্রাম।
উপাদানের কিন্তু থাকব।
Ahmed Reza, Jamuna news, Sundarganj, Rangpur.